যেহেতু এটার ভিতরে সিম নাই কিংবা কোনো ডাটা নাই, তো এটা কিভাবে চলবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের বাইক লোকেটর কিংবা জিপিএসের জন্য আমরা যে যেই ডিভাইস ব্যবহার করি, সেই যে ডিভাইসের ভিতরে নতুন যে একটা ডিভাইস বের হয়েছে, ওই ডিভাইসটা নিয়ে আজকে বেসিকলি কথা বলবো। কতটুকু কার্যকর এবং ডিভাইসের ভিতরে কি আছে না আছে এই সব নিয়ে বিস্তারিত কথা বলবো। তো আমি একটু ডিভাইসটা আপনাদেরকে দেখাই, ডিভাইসের প্যাকেটটা কি, যেটা আমার বাইকে ইনস্টল করা আছে। এই হচ্ছে গিয়ে ডিভাইসটা, আর এটা হচ্ছে গুগল ফাইন্ডার দিয়ে চলে। বেসিক্যালি আসলে ডিভাইসটা দেখতে এরকম, এটা আপনারা অলরেডি দেখছেন, যার কারণে আমি আসলে ডিভাইসটা বের করে আবার মানে ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি না। এখানে যে যে ফিচারগুলো আছে সেটা হচ্ছে Google licensed, compact and portable, তারপর হচ্ছে প্রাইভেসি প্রোটেকশন, আচ্ছা চেঞ্জেবল ব্যাটারি। চলেন এই ডিভাইসটার আসলে কাজটা কি এবং এটা কিভাবে কাজ করে সেটাও আমরা একটু জানি মোটো ভ্লগিং করতে করতে। তো মূলত আমরা বাইকের সিকিউরিটি হিসেবে অনেক কিছুই ব্যবহার করি, অনেক ধরনের জিপিএস, অনেক ধরনের কিছু ব্যবহার করি। তো এই যে জিনিসগুলো, এগুলোর ভিতরে আমার কাছে মনে হয় এই জিনিসটা সবচেয়ে সেফ। কারণ হচ্ছে আপনি এই জিনিসটা এমনভাবে লুকায় রাখতেছেন যে জিনিসটা কেউ দেখতে পারবে না কিংবা জানবেও না যে আসলে এটা কোথায় লুকানো আছে। তো আশা করি এটাতে একটা বেনিফিট আপনারা পেতে পারেন। তবে সেই ক্ষেত্রে এমন একটা জায়গায় লুকাতে হবে যে এই জায়গাটাতে আসলে পাওয়ার সম্ভাবনা থাকবে না। এটা কিভাবে কাজ করে, সাপোজ ধরেন আপনি এই ডিভাইসটা আপনার বাইকের যে কোনো একটা জায়গায় লুকায় রাখছেন এবং ব্যাটারির যেই ক্ষমতাটা সেটা ধরেন 6 মাস 7 মাস পর্যন্ত থাকবে। তো এর ভিতরে আপনার বাইকটা যদি চুরি হয়ে যায় সামহাউ, তো বাইকটা চুরি হয়ে গেলেও আপনার টেনশন থাকবে না, কারণ এটা কোথায় লুকানো আছে সেটা তো আপনি ছাড়া কেউ জানে না। যেখানেই যাক সেখানেই এইটার লোকেশনটা ট্র্যাক করবে। যেহেতু এটার ভিতরে সিম নাই কিংবা কোনো ডাটা নাই, তো এটা কিভাবে চলবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। তো এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ট্যাগ। তো এই অ্যান্ড্রয়েড ট্যাগটা কি করবে, ধরেন আমার বাইকে লুকানো আছে, আমার আশেপাশ দিয়ে, আমি বাইকের কাছে নাই, তো আমার আশেপাশে যদি কেউ থাকে কিংবা আশেপাশে যদি কোনো ইন্টারনেট পায়, সে এটাকে ফাইন্ড করবে। যেমন ধরেন আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে গুগল ফাইন্ড হাব, তো এই অ্যাপটা এখানে আমি মানে অ্যাড করে নিয়েছি। এটা ব্লুটুথের মাধ্যমে প্রথমে আমি অ্যাড করছি, দেন হচ্ছে গিয়ে আমার এটা এখন আমাকে লোকেশন দেখাচ্ছে।
আমার এই যে দেখেন, এইটা হচ্ছে কি আমার এই ডিভাইসটা আমার এখানে লাগানো। এটা আপনার ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে এখানে আসলে কিভাবে এটা লাগানো হয়েছে। তো আমি এটাকে দেখলাম এবং দেখেন আমার লোকেশন যেখানে সেখানেই হচ্ছে কি আমার বাইকটা। হ্যাঁ, তো মোটামুটি এটা মোটামুটি এক্স্যাক্ট লোকেশন দেখাতে পারে আমি যতটুকু দেখেছি। আমরা কিছুক্ষণ পরে এটা রেখে, বাইকটা রেখে অন্য জায়গায় চলে যাব, তো সেই ক্ষেত্রে তখনও হচ্ছে কি আমরা এই জিনিসগুলো দেখতে পারবো। দেখেন আমি আসি এখন হচ্ছে গিয়ে লাভ রোডে, তো এটা কিন্তু মোটামুটি লাভ রোডই একদম এক্স্যাক্ট লোকেশনটাই শো করতেছে। সাপোজ ধরেন এটা কিভাবে কাজ করে, এটা কাজ করে হচ্ছে কি এই ডিভাইসটা এখানে লাগানো আছে আমার বাইকে, এবং এটা কি করবে, আমার যে ইন্টারনেট আছে, এই যে ইন্টারনেট, এই ইন্টারনেটটা যখন পাশ দিয়ে যাবে কিংবা ইন্টারনেট অ্যাক্টিভ করা কোনো ফোন, অ্যান্ড্রয়েড ফোন এই ডিভাইসের আশেপাশ দিয়ে যাবে, ও কী করবে, ডাটাটা নিয়ে, কিছু ডাটা নিয়ে ও হচ্ছে গিয়ে ওর লোকেশনটাকে আপডেট করে দিবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এই যে দেখেন আমি এখন আছি হচ্ছে গিয়ে রোড নাম্বার 7, মোটামুটি হ্যাঁ এইটাই হচ্ছে গিয়ে রোড নাম্বার 7, ওই যে রোড নাম্বার 6 এবং এটা হচ্ছে গিয়ে রোড নাম্বার 7। তো মোটামুটি এক্স্যাক্ট লোকেশনই আমাকে দেখাচ্ছে। তো আমি বাইকটাকে পার্ক করে দিলাম, পার্ক করে চলেন আমরা এখন দূরের একটা লোকেশনে চলে যাই। বাইকটা আমার রেখে আমি এখন দূরের কোনো একটা লোকেশনে যাব, চলেন। আমি যেহেতু এখন লাভ রোডে আছি এবং আমার বাইকটা হচ্ছে গিয়ে ঠিক ওই জায়গাটাতে আছে, তো এইখান থেকে আমি চলে যাই হচ্ছে ইয়েতে, প্রশিখার এই দিকটায়। তো চলেন যাই। এই মামা, প্রশিখা, প্রশিখা, আমার বাইকটা ওই যে ওইখানে হচ্ছে গিয়ে পার্কিং করছি, আর আমি রিক্সায় করে চলে যাই অন্য একটা জায়গায়। চলেন। এই যে তো আমি ঢুকলাম, তো আমি কতদূর আছি দেখি। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি যাচ্ছি, আমি কোন দিকে যাচ্ছি সেটাও দেখাচ্ছে এখানে। এই যে দেখেন বাইকটা আমি এখানে পার্ক করছি এবং এই যে এখানে যাচ্ছি, আমি কোথায় আছি এবং আমার গাড়িটা কোথায় আছে। এখন আমরা ব্যাক করি। ভাই ওই আগের জায়গায় যান, আগের জায়গায় যান। তো দেখেন আমি ব্যাক করতেছি এখানে। তো এটাতে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে আসলে লোকেটরটা মোটামুটি ভালোই কাজ করে। যে আমি রোড দিয়ে এখন ডানের দিকে যাচ্ছি, মানে মন্দিরের কাছে আমি আমার বাইকটা রাখছি, তো মন্দিরের ওইখানে যাচ্ছি।
যে দেখেন আমি মোটামুটি কাছাকাছি যাচ্ছি, মোটামুটি এক্স্যাক্ট লোকেশনই সে শো করতে পারছে। তো এই যে দেখেন আমি যাচ্ছি, আমার বাইকটা কিন্তু ওই যে ওইখানে পার্কিং করা, তো আমি কিন্তু চলে আসছি মোটামুটি। রাখেন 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 রাখেন। এই যে দেখেন, তো এই দেখেন আমি হচ্ছে গিয়ে রাস্তার এই পাশে, আমার বাইকটা হচ্ছে গিয়ে ওই পাশে, একদম এক্স্যাক্টলি শো করছে মোটামুটি, দেখছেন একেবারে এক্স্যাক্ট ওই পাশেই শো করছে। তো এই হচ্ছে এই ট্র্যাকিং ডিভাইসের মোটামুটি কনফিগারেশন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। তো সিকিউরিটি ডিভাইস হিসেবে আপনারা বাইকে আসলে 2-3টা ডিভাইস অ্যাড রাখতে পারেন। যেমন ধরেন আপনি একটা tasslock GPS রাখতে পারেন, চোর যদি সেটা খুলেও ফেলে তাহলে সমস্যা নেই, এই ডিভাইসটা তো সে জানতেছে না আসলে কোথায় আছে, এবং আপনারা চাইলে লাগাতে পারেন। আর এটার দাম হচ্ছে 800 থেকে 1200 টাকার ভেতরে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি একটা ইনফরমেশন পেয়েছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।